মেহেদী শুভ ভাইয়া, আপনি এখন কোন দেশে আছেন? ভাই, এই মেহেদী শুভ ভাইয়ার চুলের কাটিং দেখলেই বুঝতে পারবেন যে এই মেহেদী শুভ ভাইয়া বর্তমানে পাকিস্তানে আছে। সো
তাই নাকি ভাইয়া? আমি তো খোঁজখবর নিয়ে দেখলাম তুমি একটা কোনো বস্তিতে আসো। তোরে দেখলেই মনে হয় পাকিস্তানি একটা বিটিএস হিজড়া। টুকু পাকিস্তানে আবার বিটিএস এলো কোথা থেকে? বাই the way, তোমার নাম যেন কি?
মেহেদী শুভ ভাইয়া
আর তোমার বাসা যেন কোথায়?
চাঁদপুরের গর্ব, বাংলাদেশের কিংবদন্তি।
আর হ্যাঁ, চাঁদপুরে হাজার হাজার মেয়ে নাকি তোমার জন্য পাগল।
হ্যাঁ।
তোরে আমি একটা কথা বলি, আমাদের বাসার যে পাশের বাড়িটা আছে মরিয়ম খালা, তোকে সে পাত্তা দিবে না, আর তুই বলিস তোর জন্য হাজার হাজার মেয়ে পাগল হয়ে আছে। তো হে হোয়াটসঅ্যাপ বাই বাবি, আসসালামু আলাইকুম, this is Mursalin স্কেবরে এবং ফারাবি আমার গুরু। তো চলো ভিডিও করে দিই এবার শুরু।
तो कैसे हैं आप लोग?
তো আজকে আমি যাকে নিয়ে কথা বলতে আসি সে হলো বাংলাদেশের কিংবদন্তি।
আমার লেভেল, পাওয়ার, কোয়ালিটি।
ইয়া তো মেহেদী শুভ ভাইয়া, আপনি কি এই পাওয়ার এইখানে দেখান নাকি তোমার বান্ধবীর খাটে দেখাও?
গত সপ্তাহে সিলেট এয়ারপোর্টে দুইটা মেয়ে এই মেহেদী শুভ ভাইয়ার পায়ের মধ্যে এসে চুমু দেওয়া শুরু করছে। তো
কি বলো কাকা, আসলে নাকি? বাই the way, তুমি তো হলো একজন টিকটকার প্রতিবন্ধী। না মানে ভাই, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে এখনো কেউ পায়ে চুমা খায়নি, আর তোর মতন প্রতিবন্ধী টিকটকারকে পায়ে চুমা খেয়েছে। বেটা তুই তো হলি আসলে একটা টিকটকার প্রতিবন্ধী।
আমি বিশ্বাস করি না।
22,000 টাকা দামের মৌজা কিনতে চান আপনি?
হ্যাঁ কাকা, আমার খুব খুব খুবই শখ আপনার মতো 22,000 টাকার মোজা কিনবো, কিন্তু কিভাবে?
আমার মতো 5টা গার্লফ্রেন্ড পালতে চান?
হ্যাঁ কাকা, আমি তোমার মতো 5টা গার্লফ্রেন্ড পুষতে চাই না, আমি 10টা পুষতে চাই, কিন্তু কিভাবে?
তাহলে ট্রেডিং করুন।
আচ্ছা করলাম।
আমার টিকটকের বায়োতে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করুন।
হ্যাঁ করে ফেললাম।
তাহলে উপরে আসবে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করুন।
হ্যাঁ করছি।
তাহলে নিচে আসবে ওপেন ব্রাউজার, ওপেন ব্রাউজারে ক্লিক করলেই আপনি আমাদের ট্রেডিং গ্রুপে জয়েন হতে পারবেন এবং আমার মতো লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
তারপর? হ্যাঁ কাকা, আমি আপনার মতো লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেলছি। হ্যাঁ কাকা, আমিও একটা 6তলা পুকুর কিনে ফেলছি, আর আমিও 10টা আইফোন কিনে ফেলছি। না মানে আমিও একটু চাপা মারলাম।
ভাই লাগছে মেহেদী শুভ ভাইয়া, আপনাকে কতজন মেয়ে ভালোবাসে? আরে ভাই, গত সপ্তাহে ঢাকার 27 জন মেয়ে তাদের পেটের মধ্যে আমার নাম লিখে আমাকে প্রপোজ করছে।
কি বললা, কথাটা কি আসলেই সত্যি? না মানে তোর মতো প্রতিবন্ধীকে প্রপোজ করছে, আর কি জানি বললা, কোথায় লিখে প্রপোজ করছে?
পেটের মধ্যে আমার নাম লিখে আমাকে প্রপোজ করছে।
মেয়েগুলো কি তোমাকে খুলে দেখাইছে নাকি? বাই the way, তোর মতন চাপাবাজ আর বাটপার আর মিথ্যুক এই প্রথমবার আমি দেখলাম। না মানে আমি মানুষকে এমনিতেই গালাগাল করি না, আর অন্য রোস্টারগুলোতে একবারে তোমাদেরকে ধুয়ে দেয়।
বাই the way, তুই আমাকে আগে বলতো তুই এত চাপা মারা কোথায় শিখলি?
জানি না।
না মানে আমি জীবনে এখনো 300 টাকার চা দেখিনি, এই প্রথম দেখলাম সে নাকি 300 টাকার চা খাচ্ছে।
মেহেদী শুভ ভাইয়া 300 টাকার নিচে কখনো চা খাই না।
প্রথম দেখলাম এই চায়ের দাম নাকি 300 টাকা।
মেহেদী শুভ ভাইয়া কখনো খুচরা টাকা ফেরত নিই না, দোকানদার মামার চরম অনুরোধে এটা নিয়েছি।
ও মা, তাই নাকি? তাহলে টাকা নিলি কেন? বাই the way, আপনাদের মেহেদী শুভ ভাইয়ার নাকি আবার পার্সোনাল একটা হেলিকপ্টারও আছে।
মেহেদী শুভ ভাইয়ার পার্সোনাল হেলিকপ্টারে একটু প্রবলেম হয়েছে, যার কারণে আজকে আমি সিএনজিতে করে আমি আমার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব।
শুন তোরে একটা কথা বলি, শুন আমি তোরে একটা কথা বলি, তুই আগে নিজে একটা সাইকেল কিনে দেখাস, তারপরে এত বড় বড় চাপা মারিস। না মানে তোর যেটা যোগ্যতা নাই তুই সেটা বলিস কেন? বাই the way, তোর জন্য এটাই বেস্ট। আর হাজার হাজার তো দূরের কথা, আর যদি হাজার হাজার মেয়ে তোর জন্য পাগল, তাহলে তুই এখানে লুচ্চামি করিস কেন? তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই জানাবেন। হ্যাঁ, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার পেজটা থেকে দেখে থাকেন তাহলে উপরে ফলো বাটন এবং ফলো করে দিবেন, তাহলে নিচে সাবস্ক্রাইব বাটন আছে, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।